হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। সকল সাকিবিয়ান বন্ধুর উদ্দেশ্যে কিছু কথা। আসলে দেখেন, এটাই বলে মেগাস্টারের পাওয়ার, এটাই বলে সুপারস্টারের পাওয়ার। শাকিব খানের রজত জয়ন্তী ২৫ বছর পূর্তি উপলক্ষে সাকিবিয়ানদের যে দুর্দান্ত অনুষ্ঠানের আয়োজন, সাকিবিয়ানদের যা সাকিবকে নিয়ে পাগলামো, অত্যাধিক ভালো লাগতেছে আমার। এটাই হলো সাকিব খানের পাওয়ার। আর সাকিব খান, এক একটা সাকিব খান এক এক দিনে জন্ম হয় না। একটা সাকিব খান তৈরি হতে ২৫টা বছর তাকে পরিশ্রম করে আজকের এই অবস্থানে আসতে পেরেছে। আর কিছু কিছু এখনকার নায়করা আছে যারা একটা দুটো সিনেমা করতেই তারা নিজেকে সুপারস্টার মনে করে। সুপারস্টার এমন কোনো জিনিস না যে চাইলে পাই যাবেন। যেটাকে জনগণ ভালোবেসে যে উপাধি দিবে সেটাকে বলে সুপারস্টার, মেগাস্টার, গ্লোবাল হিরো। সেই গ্লোবাল হিরো এখন বর্তমানে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান। তার ভক্তরা তাকে কতটা ভালোবাসে, তার ফ্যান বেস কত বড়, যা বাংলা চলচ্চিত্রের কিছু নোংরা কুৎসিত মানুষ এখনো বোঝে না। শাকিব খানের ফ্যান বেস কলকাতার বুকেও ছড়িয়ে পড়েছে এবং শাকিব খানের রজত জয়ন্তী ২৫ বছর পূর্তি উপলক্ষে ইন্ডিয়ার বুকে শাকিব খানকে নিয়ে উন্মাদনা চলতেছে। তারা অনুষ্ঠানের আয়োজন করেছে, তারা বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন ভাবে তারা প্রেজেন্ট করতেছে। অথচ বাংলাদেশের চলচ্চিত্র প্রেমীরা বা বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি এই জিনিসটি কি করতেছে? কখনো না। তারা শাকিব খানকে নিয়ে কোনো উইশই করতেছে না যে শাকিব খান এই ৬৮ বছর কি ৬৫ বছরের চলচ্চিত্রের বয়স, তার মধ্যে শাকিব খান একাই ২৫টা বছর রাজত্ব করতেছে। যদি লিগ্যাল হিসাব করা যায় তাহলে শাকিব খানের চলচ্চিত্র কেরিয়ার হবে ২৫, ২৬ অথবা ২৭, কারণ তার যে প্রথম ছবিটা সেটা রিলিজ হয়নি যে কোনো কারণে। আমরা অনন্ত ভালোবাসার মাধ্যমে শাকিব খানকে পেয়েছি, তাই তার চলচ্চিত্রের কেরিয়ার ২৫ বছর। আর আমরা যদি সবাই তো সুখী হতে চাই সেই সিনেমাটার হিসাব করে তাহলে ২৬ থেকে ২৭ বছর তার চলচ্চিত্র কেরিয়ার। কিন্তু এখনো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো নায়ক কোনো নায়িকা এখনো তাকে অভিনন্দন স্বরূপ কোনো স্ট্যাটাস ফেসবুকে এই পর্যন্ত দেয় নাই, যা শাকিব খানের ভক্তরা শুধু শাকিব খানকে নিয়েই স্ট্যাটাস দিচ্ছে। তারা তাদের মতো করেই বিভিন্ন ভিডিও কন্টেন্ট তৈরি করতেছে, তারা তাদের মতো করেই বিভিন্ন অঞ্চলে অনুষ্ঠান, কেক কাটা এই ধরনের আয়োজন করতেছে। যেরকম আমাদের বরিশালের এক বিজয় সাকিবিয়ান, তিনি শাকিব খানকে ভালোবেসে তিনি ইন্ডিয়াকে পাড়ি দিচ্ছেন। সেটা হলো আপনার SVF সাদর ভ্যানচার নাকি যেন, ওখানে চলে গেছে তাদের কাছে। ওখানে রূপম আছে, তারপরে আপনাদের ওই যে এসভিএফ এর দুইজন আছে, আমার এক দিদি আর এক দিদা, যারা ভাই, আমাদের বাংলা ভাষায় আমরা বলি ভাই ও বোন, তাদের কাছে পৌঁছে গেছে। তাহলে শাকিব খানকে, বিজয় শাকিব খান কতটা ভালোবাসে, সে বরিশাল থেকে পাসপোর্ট করে ইন্ডিয়াতে চলে গেছে। এটাকে বলে শাকিব খানের পাওয়ার। শাকিব খান এমনি এমনি আসে নাই। আর এখন বর্তমান বাংলাদেশের চলচ্চিত্র ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু মানুষ, কিছু অভিনেতা, মানুষ বললে ভুল হবে, অভিনেতা অভিনেত্রী, প্রযোজক পরিচালক এখনো শাকিব খান সম্পর্কে এখনো তারা বোঝে না, শাকিব খানের ব্যাখ্যা তারা এখনো বোঝে না, তারা শুধু সারমর্ম নিয়ে পড়ে আছে। শাকিব খানের যে পাওয়ার, শাকিব খানের যে ফ্যান বেস, শাকিব খানকে যে মানুষ কতটা ভালোবাসে, শাকিব খানের জন্য যে বাংলা চলচ্চিত্র ফিল্ম ইন্ডাস্ট্রি আজকে এত দূর, তারা এখনো মানতে নারাজ। কারণ তারা তো নিজেরাই বোঝে না যে চলচ্চিত্র কি, চলচ্চিত্রের ব্যাখ্যা কি। তো বন্ধুরা, আমরা সাকিবিয়ানরা আছি, থাকবো, শাকিব খানকে সাপোর্ট করব। আমাদের জন্যই মেগাস্টার সুপারস্টার শাকিব খানের চলচ্চিত্র 25 বছর পদার্পণ হচ্ছে, তাকে আমরা ভালোবাসি, তাকে আমরা সাপোর্ট করব। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু নোংরা অভিনেতা অভিনেত্রী কি করলো না করলো সেটা আমাদের দেখে লাভ নাই। শুধু আমি একটা পেজে দেখলাম শাবনূর ম্যাডাম, তিনি শুধু শাকিব খানকে একটা অভিনন্দন জানাইছে, জানি না সেটা ফেক আইডি কি অরিজিনাল আইডি, কিন্তু তারপরে ভালো লাগলো। কিন্তু এই পর্যন্ত আজকে তো 28 তারিখ, আজকে তার ক্যারিয়ারের 25টা বছর পূর্তি উপলক্ষে এই পর্যন্ত কোনো অভিনেতা অভিনেত্রী স্ট্যাটাস দেয়নি। তো আশা করি বন্ধুরা, তারা শাকিব খানকে ভালোবাসে না, তারা শুধু শাকিব খানকে ব্যবহার করতে জানে, তারা শাকিব খানের প্রতি হিংসা করে, তারা শাকিব খানের সবসময় ভালো কাজকে টানে ধরার জন্য লেগে থাকে। তাই আমরা তাদেরকে নিয়ে কোনো কথা বলবো না, তাদের কোনো মুভি প্রমোট করবো না, তাদের বিষয়ে আমরা আলোচনা করতে চাই না, কিন্তু কাজের ক্ষেত্রে আমাদের আলোচনা করতে হয় তাদের কুকর্ম কাজ দেখে। তো আশা করি বন্ধুরা, আমরা আজকে যারা সাকিবিয়ান বন্ধুরা শাকিব খানকে নিয়ে 25টা বছর রজত জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠান আয়োজন করতেছেন, আশা করি তারা সুন্দর সুষ্ঠু পরিবেশে এই আয়োজনটা সম্পন্ন করবে, সেই দোয়া আমরা করব। এবং আমরা নিজ নিজ জায়গা থেকে যা পারি শাকিব খানকে নিয়ে আলোচনা করব। শাকিব খান আমাদের গর্ব, শাকিব খান আমাদের অহংকার, শাকিব খান আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির বটগাছ। তো বন্ধুরা, যদি আমার কথাগুলো যুক্তিসম্মত হয়ে থাকে, সাকিবিয়ান বন্ধুরা আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে উৎসাহিত দিবেন, আমি যেন নিত্য নতুন কন্টেন্ট তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম।